কি অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে তখন?
মার্ডার কেসে, কিন্তু ও কোনোদিন প্রমাণ করতে পারবে না কোথাও গিয়ে।
মার্ডার কেস বলতে
ওই মারধর করা, আগুনে পুড়িয়ে মেরেছি ওকে আমি।
বেঁচে আছে তো?
হ্যাঁ, বেঁচে আছে, কোনো গায়ে কিচ্ছু নেই, কোনো দাগ দেখাতে পারবে না কোথাও গিয়ে।
মানে বুঝলাম না, মানে অভিযোগ ছিল আপনি আপনার স্ত্রীকে
পুড়িয়ে মেরেছি।
পুড়িয়ে মেরে দিয়ে মানে খুন করেছেন,
হ্যাঁ,
কিন্তু আপনার স্ত্রী
এই কেস করেছে আমার এগেনস্টে। স্ত্রী সোনপুরদার থাকতো মোটামুটি, আমার শাশুড়ি থাকতো কলকাতায়, উনি আরেকজনকে নিয়ে কলকাতায় থাকে, উনি ওই ব্যক্তির লোক।
কি করতেন? মানে আপনার শাশুড়ি অন্য?
হ্যাঁ, পুরুষকে নিয়ে কলকাতায় থাকে।
আচ্ছা,
আর আমার শ্বশুর বাড়ি নিজের বাড়িতে থাকে।
আর স্ত্রী এখন?
আমি বলতে পারবো না, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
আপনি চান না যে স্ত্রীর সঙ্গে আরেকবার সংসার করা কিংবা
ও ছেলে, আমরা গেছিলাম আমরা গেছিলাম ছেলেও তাকে ডেকেছে, কিন্তু সে আর আসেনি।
তার মানে বক্তব্য কি?
আমি করব না, আমি যাব না ওখানে।
আপনি কি দাবি করছেন যে আপনার স্ত্রীর একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই কিছুক্ষণ আগে কথা বলছিলাম যেটা, যে মোবাইল ফোন, স্ত্রীদের হাতে মোবাইল ফোন উঠে গেলে তার কিছু কিছু খারাপ দিক রয়েছে, আর সেই খারাপ দিকে ভুক্তভোগী যিনি, তিনি একজন স্বামী, অত্যাচারিত স্বামী, তাই তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, অত্যাচারিত কেন বলছেন নিজেকে?
নিচে ওই বউ আমার উপরে নির্যাতন করতো, অবৈধ সম্পর্কে জড়িত ছিল, তার প্রুফ আমার কাছে আছে, তাকে হাতে নাতে ধরেছি আমি।
কিভাবে ধরলেন?
এই ফোনের মাধ্যমে।
মানে কি করতো?
ওই লোকের সাথে দেহ ব্যবসা করতো সে, ফোন লোকের কাছ থেকে টাকা নিচ্ছে, লোকের মোটর সাইকেলে চড়ে বেড়াচ্ছে, সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে।
আপনি কতদিন পর জানতে পেরেছেন?
আমি ধরুন বছরখানিক বাদে,
যখন এটা জানলেন সেটা বিয়ের কতদিন পরে?
ধরুন আমরা সতেরো বছর সংসার করেছি, আমাদের ষোলো বছরে একটা ছেলে আছে।
হ্যাঁ,
ছেলেকে নিয়ে সব আমাকে মিথ্যে কেস কাবাড়ি দিয়েছে, দেওয়ার পরে এবার ছেলে আপনার বিরুদ্ধে মিথ্যে কাবাড়ি কেস কাবাড়ি দিয়েছে।
ছেলেকে নিয়ে আপনার বিরুদ্ধে, মানে যখন আপনি ধরলেন না, প্রথম ধরাটা কিভাবে?
হ্যাঁ, এবার তারপরে
মানে একসঙ্গে বিশ্বাস করতেন, বউকে তো মোবাইলটা আপনি কিনে দিয়েছিলেন।
হ্যাঁ সবই দিয়েছি, তার কাছে আমার যাবতীয় যা জিনিসপত্র সবই থাকতো।
আচ্ছা
ধরুন আমরা তিনজনের স্বামী স্ত্রী, আমি আয় ব্যয় করি, কার কাছে রাখবো? ওর কাছেই রাখতাম।
আচ্ছা,
এইবার ও সব এই ওর সব মা সব চুরি চামারি করতো।
হুম,
যখন জানতে পারি তখন তো অশান্তি শুরু হয়।
প্রথম জানলেন কিভাবে?
এই ধরুন টাকা পয়সা চোর চুরি চামারি করতো, জিজ্ঞেস করলে বাড়ি অশান্তি।
আচ্ছা আচ্ছা,
জিজ্ঞেস করাতে আমি কি তোর টাকা চুরি করেছি, হ্যান করেছি, তা স্বামী স্ত্রীর টাকা পয়সা তাহলে আমি রাস্তার লোকের কাছে রাখবো?
তাই তো। এরপর এরপর অশান্তির জায়গাটা পরে কোথায় এসে দাঁড়ালো,
ওই শাশুড়ি থেকেই করালো সব অশান্তির জায়গাটা।
কি করালো?
এই শাশুড়ি এসে শালাদের ডেকে নিয়েছে, মারধর অশান্তি, আমার বোন চোর হ্যান ত্যান বলাতে অশান্তি, তারপর বাড়িতে চলে যেত বলতে গেলে অশান্তি।
আচ্ছা, মানে এইরকম এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ, এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো।
আচ্ছা, এই যে স্ত্রীর মোবাইল নিয়ে যেটা আপনি বলছেন জানতে পারলেন, পরে কি জানতে পারলেন, মানে সেটা আপনার সন্দেহ না তো?
সন্দেহ না, আমি হাতে নাতে ধরেছি তো ওনাকে, তার ফোনে আমার ফোনে প্রুফ আছে ওর।
যেমন এই ফোনে আছে এখনো কিছু, কি কি রকম?
হ্যাঁ, এই ধরুন লোকের কাছ থেকে সে নোংরা কাজ করে, লোকের কাছ থেকে টাকা পয়সা নোয়া দোয়া সব কিছুই করে,
না, টাকা পয়সা নিতে পারে, তার জন্য নোংরা কাজ করে এমন তো।
নোংরা কাজ করে। তাহলে সে মেয়ে ছেলে একটা ঘরের বউ অন্য পুরুষের কাছে কী সাহায্য নিতে পারে? এছাড়া
আচ্ছা, কি ধরনের প্রমাণ আপনার কাছে আছে বলছেন আপনি?
আছে তো অবশ্যই, না থাকলে তারপরে
তারপর ওই টাকা পয়সার বিষয়ে যখন আপনি জানতে চাইলেন স্ত্রীকে, তখন স্ত্রী কি জানাবে?
হুম বাজে বাজে ভাষা, হ্যান ত্যান গালিগালাজ। তারপরে ছেলেকে নিয়ে বেরিয়ে চলে গেল। তারপর ছ মাস বাদে ছেলেকে ও বের করে দিল। ছেলেই তো সব কিছু বলে দিল আমার কাছে এসে,
কি বললো ছেলে?
সে মা খারাপ, মার সাথে আর সম্পর্ক রাখবো না। ছেলেকে মারধর করে এসে বের করে দিল,
কেন?
বের করে দিল তার ব্যাপার।
আপনার ছেলে তো একটা অভিযোগপত্র লিখেছে দেখেছি।
অভিযোগ লিখেছে, তার আধার কার্ড, জন্ম সার্টিফিকেট কিছুই দিচ্ছে না আমাকে। সে আজকে মাধ্যমিক পরীক্ষা দেবে, তার কোনো জিনিস সব কিছু বের করে নিয়ে চলে গেছে বিনা ডকুমেন্টসে, কোনো কাগজ বা থানার পুলিশ ছাড়া সব কিছুই বের করে নিয়ে চলে গেছে।
আপনার স্ত্রী এখন কোথায় আছেন?
বলতে পারবো না,
বাপের বাড়ি আছেন?
তা বলতে পারবো না, যোগাযোগ নেই আমার সাথে কোনো।
কতদিন?
তা প্রায় বছর দেড়েক।
কি কি অভিযোগ আপনার বিরুদ্ধে এনেছে আপনার স্ত্রী?
অভিযোগ বলতে খোরপোশের কেস করেছে। আমি ও যা করেছে পঁচিশ লাখ টাকা খোরপোশের কেস করেছে।
কত টাকা? পঁচিশ লাখ টাকা একবারে নেবে না?
না, পঁচিশ লাখ টাকা একবারে নেবে।
একবারে নেবে?
হ্যাঁ, ওর মা এসে বললো পঁচিশ লাখ টাকা আমার মেয়েকে দিতে হবে।
হ্যাঁ, সেটা কবে?
সে আজ থেকে প্রায় বছর দেড়েক আগে।
এখন কি মেনটেনেন্স চলছে
এখন ধরুন এইরকমই আছে। এবার ছেলে এখনো মা বের করে দিয়েছে, আমার কাছেই আছে, আমি ওর দায় দায়িত্ব পালন করি সব।
না? স্ত্রীকে কোনো খোরপোশ দিতে হচ্ছে?
না না না, এখনো কোর্টে সেরকম রায় বেরোয়নি।
হ্যাঁ,
এবার ম্যাজিস্ট্রেট যখন জানতে পারলো ছেলে আমার কাছে আছে, তখন ম্যাজিস্ট্রেট ওকে বলে দিল যে ও কোনো খোরপোশ পাবে না।
পাবে না।
না,
কেন বললো ম্যাজিস্ট্রেট?
যেমন ছেলের দায়িত্ব মেন খোরপোশ পায় তো ছেলের উদ্দেশ্যে। ছেলে যখন ও বের করে দিয়েছে, ছেলে যখন সব কোর্টে বলে দিয়েছে, তখন ও ম্যাজিস্ট্রেট বললো ও কোনো খোরপোশ পাবে না আর।
যদি এই পঁচিশ লক্ষ টাকা আপনার কাছে দাবি করে আবার আপনি দিতে পারবেন?
না, আমি কোথাতে দেবো? আমি গরিব মানুষ, আমি কোথাতে দেবো?
দেওয়া সম্ভব না।
না না, কোনোদিনই সম্ভব না।
আচ্ছা, কি মনে করেন যে এই যে স্বামীরা মাঝে মাঝেই আমরা দেখি যে অত্যাচারিত হচ্ছে বিভিন্নভাবে, নানা ধরনের মামলার মধ্যে জড়িয়ে যাচ্ছে, এটা কি কি মনে করেন যে আইনটা কি এক পেশে?
সেটাই তো বলে মনে হচ্ছে, কারণ এদিকে পুরুষদের কোনো স্বাধীনতাই নেই, কোনো স্বাধীনতা নেই।
কোনো স্বাধীনতা এই যে আপনার কত টাকা আপনার স্ত্রী নিয়ে নিয়েছে যেটা বিশ্বাস করে রাখতে দিয়েছিলেন?
এখন দেখুন, আমরা ধরুন আমি একটা ছোটোখাটো বিজনেস করি, ট্রান্সপোর্ট বিজনেস। এবার সেই বিজনেসের যা টাকা পয়সা থাকতো ওর কাছেই থাকতো, সব কিছুই সব নিয়ে চলে গেছে। ছেলের যা, ছেলের ধরুন সোনা দানা যা কম বেশি ছিল সবই নিয়ে চলে গেছে। ছেলের আধার কার্ড, জন্ম সার্টিফিকেট যাবতীয় যা স্কুলের বই পর্যন্ত নিয়ে চলে গেছে। ছেলে চাইতে গেলে ছেলেকে গালিগালাজ করতো।
আপনি থাকেন কোথায়?
আমি আমার বাড়িতে থাকি, ছেলে আর আমি থাকি আমার নিজের ব্যক্তিগত বাড়িতে,
সেটা কোথায়? না, সেটা জায়গাটা কোথায়?
মির্জাপুরে কলেজের এখানে basirhat.
মানে basirhat. আর স্ত্রী কোথায় থাকেন?
স্ত্রী বলতে পারবো না কোথায় থাকে এখন।
শ্বশুর বাড়ি কোথায় ছিল?
আমার শ্বশুরবাড়ি সোনপুকুরধার, উনি থাকেন কলকাতায়।
মানে স্ত্রী কলকাতায় থাকে,
হ্যাঁ, কলকাতায় স্ত্রী সোনপুকুরধার থাকতো, মোটামুটি আমার শাশুড়ি থাকতো কলকাতায়।
কি করতেন?
উনি আরেকজনকে নিয়ে কলকাতায় থাকে, উনি ওই ব্যক্তির লোক।
মানে আপনার শাশুড়ি অন্য?
হ্যাঁ, পুরুষকে নিয়ে কলকাতায় থাকে।
আচ্ছা,
আর আমার শ্বশুর বাড়ি নিজের বাড়িতে থাকে।
আর স্ত্রী এখন?
আমি বলতে পারবো না, আমার সাথে কোনো যোগাযোগ নেই।
আপনি চান না যে স্ত্রীর সঙ্গে আরেকবার সংসার করা কিংবা
ও ছেলে, আমরা গেছিলাম আমরা গেছিলাম ছেলেও ডাকে ডেকেছে, কিন্তু সে আর আসেনি।
তার মানে বক্তব্য কি?
আমি করব না, আমি যাব না আর ওখানে।
আপনি কি দাবি করছেন যে আপনার স্ত্রীর একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ আছে। না তো কোনো মহিলা কোনো স্বামীর বিরুদ্ধে, যতই সে স্বামী খারাপ হোক, কোনো মহিলা স্বামীর বিরুদ্ধে জেল খাটাতে পারে না।
এরকম
ও সেই কাজটাই করেছে আজ।
আপনি জেলও খেটেছেন?
হ্যাঁ, চোদ্দ দিন
কতদিন? স্ত্রী মামলাতে কি কি করেছিল?
আমার জেল হয়ে গেল।
না, কি তাতে কি লিখেছিল যে আমাকে
এইবার সেটা ও কেস দিয়েছে যে আমি নাকি ওকে পুড়ি মারি মারতে গিয়েছিলাম।
মানে চেষ্টা করেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, চেষ্টা করে বা পুড়ি মেরেছি।
মানে মানে দুটো আমার একটু ক্লিয়ার করুন যে স্ত্রী
বলতে উনি কেস দিয়েছে, পুরনো কেস দিয়েছে আমাকে, যে আমি ওকে পুড়ি মারতে গিয়েছিলাম।
পুড়িয়ে মারতে গেছিলেন, তাতে মেডিকেল টেডিকেল দেখিয়েছিল,
হুম, মেডিকেল এবং থানায় কি দেখিয়েছে ও জানে, আমি তো দেখিনি।
তারপর পুলিশ এলো,
পুলিশ এসে আমাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে গেল। তাতে এবার আমার ছেলেকে দিয়ে চোদ্দ দিন কেস জেল করালো আমারে।
মানে ছেলেকে দিয়ে অভিযোগ করালো।
হ্যাঁ, ছেলেকে দিয়ে অভিযোগ করালো।
স্ত্রীর গায়ে কি কোনো এখন দাগ টাগ কিছু?
না না না, ও তো কোনোদিন দেখাতেই পারবে না যে ওর গায়ে কোনো দাগ আছে কিনা।
বিদঘুটে সব আইন না?
কি বলবো, এখন আইন দু টাকার সার্টিফিকেটে সব কিছু হয়ে যাচ্ছে। মেয়েদের আইন, মেয়েরা যা বলবে তাই হবে। আমরা কমপ্লেন করলে তার কোনো প্রুফ আসছে না।
ভাবুন তো, শুধু অভিযোগ করলেই একজন স্বামী জেলে চলে যায়।
এই আজকে ছেলে এই যে আধার কার্ড I কার্ডের জন্য ডিএম এর কাছে কমপ্লেন করেছে, তার এখন এইবার থানার ওসি বলছে যে মেয়ের এগেনস্টে কোনো কিছু প্রুফ পাওয়া যায়নি। সে আজকে থানায় আসছে না, আইন লঙ্ঘন করছে। অফিসার ডিএম এসডিপিওকে চিঠি করেছে, এসডিও থানায় অফিসারকে চিঠি করেছে, অফিসার ওনাকে কমপ্লেন করছে, ডাকছে, ফোন করছে, উনি কোনো ভ্রুক্ষেপ দামই দিচ্ছে না। তাহলে আইনটা কোন জায়গায় আছে এখানে?
তাহলে টোটাল ব্যাপারটাকে নিয়ে কি বলবেন? স্ত্রী কি করছে, কি করেছে, মানে স্ত্রীর প্রতি আপনার অভিযোগ?
এইবার এইবার অভিযোগটা বলতে কি, ধরুন ও তো আর আসবে না সংসার করতে, এখন সেটা আমরা গিয়েছিলাম ওকে ছেলেকে দিয়ে আনতে, কিন্তু উনি আসবেন না আর বলেই ক্লিয়ার জানিয়ে দিয়েছে।
ঠিক। অর্থাৎ এই একইভাবে আমরা দেখছি যে প্রচুর পুরুষ রয়েছে যারা কিন্তু এইরকমভাবে তাদের স্ত্রীর ভালো না লাগার যে বিষয়গুলো রয়েছে এবং সেই অভিযোগে কখনো মিথ্যে, কখনো হয়তো কিছু সত্যি রয়েছে, তাতেই আইনে একটা বড় ধারা লেগে যায়, সেই আইনে তাদের কি হয়, কাস্টডি হয়, তারা কিন্তু জেল খাটে। তবে এইটার একটা পরিবর্তন চাইছেন সবাই। এবং কিছুক্ষণ আগে আমরা যখন কথা বললাম, একজন বলল যে ফোর নাইনটি এইট বি তারা চাইছে যাতে সেটা চালু হয় এবং যাতে পুরুষরা যাতে পুরুষরা ঠিকঠাক করে বিচার পান। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে।